চাকরির ইন্টারভিউতে HR এর সঙ্গে যখন কথা বলা হয়, সেইটা কিন্তু চাকরি হওয়া বা না হওয়ার ওপর একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। ফলে HR রাউন্ডে HR এর সঙ্গে যখন আমরা চাকরির ব্যাপারে কথাবার্তা বলছি, তখন কিন্তু সেই কথোপকথনের জন্য আমাদের আগে থেকে প্রস্তুতি নিতে হবে এবং কয়েকটা ভুল কথা বলা একদম এড়িয়ে যেতে হবে। কারণ এই কথাগুলো বললে চাকরি তোমার, এটার জন্য তুমি যতই যোগ্য হও না কেন, যতই তোমার দক্ষতা অভিজ্ঞতা থাক না কেন, তোমার যদি এই ভুলগুলো হয়ে যায় HR এর সঙ্গে কথা বলার সময় চাকরির ইন্টারভিউ এর ক্ষেত্রে, তাহলে কিন্তু তোমার চাকরি পাওয়া মুশকিল হতে পারে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে চাকরির ইন্টারভিউতে HR রাউন্ডে কোন কোন ভুলগুলো একদম করা যাবে না, কোন কোন কথাগুলো একদম বলা যাবে না, কারণ এই ভুলগুলো করলে তোমার চাকরি পাওয়ার সম্ভাবনা একদম কমে যেতে পারে, এমনকি চাকরি নাও হতে পারে। কোনো চাকরি ইন্টারভিউ দিতে যাওয়ার আগে আমাদের নিজস্ব পরিকল্পনা কিছু থাকতেই পারে যে ঠিক আছে, এই চাকরিটা আমি যে ঢুকতে যাচ্ছি বা এই চাকরিটা আমি যে পেতে চেষ্টা করছি, এটা যদি আমি পেয়ে যাই তাহলে আমি একটু ভালো করে এখানে এক্সপিরিয়েন্স গ্যাদার করে নেব, একটু অভিজ্ঞতা ভালো করে নিয়ে নেব, তারপরে আমি আরো ভালো চাকরির জন্য আবেদন করব, ভালো চাকরির চেষ্টা করব। বা হয়তো তোমার মনে হলো যে ঠিক আছে, আমি এই চাকরিটা এখন একটা যদি পেয়ে যাই আমার তাহলে একটা ভালো কিছুটা রোজগার হয়ে যাবে, কিছুটা আমার কাছে টাকা পয়সা চলে আসবে, তারপরে আমি নিজের মতো আমার পছন্দ মতো একটা ব্যবসা খুলবো। তোমার এরকম বিভিন্ন রকম প্ল্যান থাকতেই পারে, কিন্তু চাকরির ইন্টারভিউ দিতে গিয়ে তুমি যদি HR কে এই বিষয়গুলো ঘুণাক্ষরেও জানিয়ে ফেলো, ধরো তার একবার মনে হলো যে এই যে ক্যান্ডিডেট এসছে তার তো এখানে থাকাটাই মূল লক্ষ্য নয়, তার মূল লক্ষ্য হলো এই অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়ে অন্য জায়গায় কি করে কাজ পাওয়া যায়, বা এটাকে যেটা জাস্ট একটা স্টেপিং স্টোন হিসেবে ইউজ করছে যাতে এখান থেকে একটু টাকা কামিয়ে নিজের পছন্দের কাজ করতে পারে। তো এইটা যদি কখনো তার মনে হয় তাহলে কিন্তু তুমি আর চাকরিটা পাবে না, এটারই সম্ভাবনা ভীষণ রকম ভাবে প্রবল। কারণ চাকরিতে যখন কোনো কোম্পানি কাউকে হায়ার করতে যায় তখন একটা সে তো তার সেই মানুষটার ওপর, সেই ক্যান্ডিডেটের ওপর, সেই এমপ্লয়ির ওপর একটা নির্দিষ্ট টাইম, রিসোর্স, অর্থ এগুলো তো নিয়োগ করতে চলেছে, এবং সে সবসময় চাইবে যে যাকে সে হায়ার করছে তার থেকে যেন একটা লম্বা সময় পর্যন্ত তার থেকে সেই ROI, return on ইনভেস্টমেন্টটাও পাওয়া যায়, মানে তার থেকে কাজ পাওয়া যায়। তো সে যদি তাকে কোম্পানি টাকা দিল, সময় দিল, ট্রেনিং দিল, দিয়ে কিছুদিন পর সে ড্যাং ড্যাং করে চলে গেল, এই মানুষের কাছে সে কোনো কোম্পানি তাকে কেন হায়ার করতে চাইবে, তাই না? এটা তো কোনোভাবেই সম্ভব নয়। তাই HR এর সঙ্গে তুমি যখন চাকরিতে ইন্টারভিউ দিতে যাচ্ছ তোমার যাই দূর দূরের পরিকল্পনা থাক না কেন, কোনোভাবেই ইন্টারভিউতে এটা বলা যাবে না যে তুমি এই রকম অন্য রকম কিছু তোমার এই চাকরির বাইরেও চিন্তা ভাবনা পরিকল্পনা এগুলো আছে। তো তোমায় কি বলতে হবে যে এই চাকরিটার জন্যই তুমি ভীষণভাবে উৎসুক এবং এই চাকরিটা পাওয়ার জন্যই তুমি সব রকম ভাবে একজন যোগ্য ক্যান্ডিডেট। তো সেইভাবে তোমার এই গোটা কনভারসেশনটাকে ওইভাবে ফ্রেম করতে হবে। যে কোনো ইন্টারভিউতে সাধারণত একটা জায়গা অবধি কথোপকথনের পর এইচআররা যেটা জিজ্ঞেস করে থাকেন তা হলো যে তুমি কত টাকা মাইনের আশা করছো বা এক্সপেক্ট করছো, মানে সিটিসি, কস্ট টু কোম্পানি তোমার কত হতে হবে। এবার এই যে সিটিসি তুমি কত টাকা পাওয়ার কথা ভাবছো সেইটা কিন্তু বুঝে বলতে হবে। হ্যাঁ, অবশ্যই আমি ভীষণ কম একটা কিছু বলে দেবো না যেখানে আমার নিজের নিজের যা পাওয়ার কথা, যেটার জন্য আমি যোগ্য, যেটা মার্কেটের রেট, তার থেকেও আমি অনেক কম বলছি, আমি সেটা বলছি না। কিন্তু ধরো মার্কেটের রেট 10, তুমি বললে 10,000, এটা কিন্তু একটা আকাশ পাতাল তফাৎ হয়ে গেল, তাই না? তো আমাকে সেক্ষেত্রে দেখতে হবে যে যখন আমি কোনো রোলের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছি তখন তুমি এইটা দেখো যে সেই রোলের জন্য অন্যান্য কোম্পানিতে কিরকম, মানে তোমার অভিজ্ঞতা অনুযায়ী, তুমি যদি প্রথম চাকরি তোমার হয় বা তোমার যদি বছর 1-1.5 বছরের বা 2 বছরেরই অভিজ্ঞতা থাকে কাজের, বা তোমার যদি ধরো শুধু ফ্রিল্যান্সিং বা ইন্টার্নশিপের অভিজ্ঞতা আছে, তো এটা তো একদম শুরুর দিক। তো তখন দেখো যে এই রোলের জন্য বাজারে তুমি যেখানে চাকরি করছো সেই বাজারে কতটা মাইনে দিচ্ছে মাসে, এবং সেটা তুমি কিভাবে দেখবে? গ্লাসডোর, ইনডিড এই ধরনের জায়গাগুলোতে না বিভিন্ন কোম্পানিতে কোন রোলের জন্য কত টাকা নিচ্ছে সেটা কিন্তু অনেক ক্ষেত্রে দেওয়া থাকে। এরকম আরো অনেক ওয়েবসাইট আছে, তুমি একটু গুগল করলেই সেটা দেখতে পারবে। সেখানে গিয়ে দেখো যে এই একই রোলে তোমার যেরকম অভিজ্ঞতা সেই ধরনের অভিজ্ঞতাতে কিরকম মাইনে দিচ্ছে, কোন কোন কোম্পানিতে কিরকম মাইনে দিচ্ছে, সেইটা যদি তুমি দেখতে পারো তাহলে তোমার একটা আন্দাজ হয়ে যাবে যে এই রোলের জন্য বাবা এরকম একটা ইয়ে হচ্ছে। আর যদি তোমাকে HR বাজেট বলে দিল তো বলেই দিল, তো সেইটা অনুযায়ী তোমাকে গোটা ব্যাপারটা আগে থেকে পরিকল্পনা করতে হবে। আকাশ কুসুম কিছু যদি বলে দিই সেখানে কিন্তু আমাকে ফল ভালো হবে না, কারণ কোম্পানি ভাববে যে আমার যা বাজেট তার থেকে তো অনেক বেশি বলছে, আমি কি করে একে হায়ার করব। তো সে তখন অন্য ক্যান্ডিডেটের দিকে শিফট করে যাবে।
ধরো তুমি একটা জায়গায় চাকরি করতে এবং সেটা ছেড়ে তুমি তারপরে এখন অন্য জায়গায় চাকরি খুঁজছো, বা হয়তো আগের কোম্পানিতে অনেক লোককে একসাথে বসিয়ে দিয়েছে যেখানে তুমিও এফেক্টেড হয়েছো। এই জায়গাগুলোতে ধরো তুমি এই যে তখন তুমি ইন্টারভিউ দিতে যাচ্ছ কোথাও, তোমাকে তো HR জিজ্ঞেস করবে যে why did you leave your last job? এই প্রশ্নটা তোমায় করবে যে তুমি আগের কোম্পানিতে চাকরিটা কেন ছেড়েছো। তোমাকে যখন HR এই প্রশ্নটা জিজ্ঞেস করছে তখন কিন্তু তোমাকে গুছিয়ে বলতে হবে যে কেন তুমি আগের কোম্পানির চাকরিটা ছেড়েছো। এটা কিন্তু বুঝিয়ে বলাটা জরুরি। এবং সেখানে কোনো রকম ভাবে HR এর যদি মনে হয় যে তুমি ঠিক কথা বলছো না বা ভুল ভাবে কোনো কিছু চাপা দেওয়ার চেষ্টা করছো, তাহলে কিন্তু সেটা খুব ভালোভাবে বিষয়টা দাঁড়াবে না। তাহলে কিন্তু তোমার চাকরি পাওয়ার দিকটা একটু সমস্যা হতে পারে। কারণ যে ক্যান্ডিডেটকে HR বিশ্বাস করতে পারছে না, যার কথা বিশ্বাস করতে পারছে না, তাকে সে কি করে কাজের জন্য এগিয়ে দেবে, তাই না? তো এই বিষয়টা সবসময় পরিষ্কার রাখা জরুরি এবং সবকিছু পরিষ্কার করে বলাটাই ভালো। আর সবকিছু সুন্দরভাবে বলার একটা পদ্ধতিও আছে, যেখানে তুমি ধরো নিজের থেকে তুমি একটা চাকরি ছেড়েছো, সেখানে তুমি পরিষ্কার ভালোভাবে বলতে পারো যে আমি এখানে এই এই বিষয়গুলো নিয়ে কাজ করছিলাম এবং আমার এই বিষয় থেকে আমি ভীষণ ভালোভাবে শিখেছি, এই কোম্পানিতে কাজ এনজয় করেছি, কিন্তু এখন গিয়ে আমি যেটা মনে হচ্ছে যে আমি একটুখানি প্রফেশনালি গ্রো করতে চাইছি, তো এই রোলটা আমি যেটা দেখতে পেলাম সেখানে আমার ভীষণভাবে নতুন কিছু শেখার, আমি যেখানে যেখানে যে বিষয়গুলো নিয়ে প্যাশনেট, যে ইন্ডাস্ট্রি নিয়ে প্যাশনেট, সেগুলো নিয়ে কাজ করতে পারবো, তো এই বিষয়টা আমার ভালো লাগছে বলে আমি এখানে অ্যাপ্লাই করছি। বা হয়তো তোমাকে লে অফ করা হয়েছে অনেকের সঙ্গে, তুমি বলতে পারো যে এটা একটা বিজনেস ডিসিশন ছিল, একটা গোটা কোম্পানিতে এত শতাংশ লোকজন লে অফ হয়েছে এবং সেখানে আমিও একজন মানে সেখানে ইম্প্যাক্টেড হয়েছিলাম। তো পরিষ্কার কথা সুন্দরভাবে বলে যাবে, কিন্তু এদিক ওদিক করে ব্যাপারটা শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা না করাই ভালো। HR রাউন্ডে আরো একটা জিনিস যেটা ভুল করা কিছুতেই চলবে না, তা হলো কমিউনিকেশনে খারাপ হওয়া। হ্যাঁ, কমিউনিকেশনে খারাপ মানে আমি বলছি না ইংরেজিতে ভালো হতে হবে বা ইংরেজি খারাপ বললে কোনো অসুবিধা হবে না। কমিউনিকেশন ভালো হওয়া বলতে বলতে চাইছি যে তুমি নিজের কাজের ব্যাপারে, নিজের ব্যাপারে যেন ভালোভাবে জিনিসগুলোকে গুছিয়ে বলতে পারো। তোমায় যা যা প্রশ্ন করা হবে সেইটা যেন তুমি গুছিয়ে বলতে পারো। তার জন্য তোমার যদি একটুখানি আস্তে আস্তে গুছিয়ে নিয়ে তারপরেও বলতে হয় ইংরেজিতে, কোনো অসুবিধা নেই, কোনো অ্যাকসেন্ট দিতে হবে না তার জন্য, কিন্তু পরিষ্কার করে বলতে হবে। সেটার জন্য উপায় হলো আগে থেকে ভালোভাবে প্রস্তুত হওয়া। এই যে ধরো প্রশ্নগুলো থাকে যে tell me about yourself, why did you leave your last company, where do you see yourself in 5 years, তো এরকম ধরো তো কিছু কিছু প্রশ্ন যেগুলো থাকে সেইগুলো তুমি একটুখানি আগে থেকে ভালো করে প্রস্তুতি নেবে, সেগুলো লিখে বারবার করে বলে তুমি যদি প্র্যাকটিস করে নাও তাহলে দেখবে ওখানে গিয়ে তোমার আর ফাম্বল করছে না। তুমি আগে থেকে ভালোভাবে সুন্দর করে প্রস্তুতি নিয়ে গেলে এবং ভালোভাবে গুছিয়ে তোমার উত্তরটা দিলে। এতে অনেক বেশি কনফিডেন্ট লাগে এবং অনেক বেশি ভরসাযোগ্য মনে হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। চাকরির ইন্টারভিউ নিয়ে, চাকরির বিভিন্ন দিক নিয়ে আমরা এই Career Didi চ্যানেলে আলোচনা করে থাকি। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করতে ভুলো না। এই চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।